আমাদের দেশে অনেক মানুষেরা গরুর গাই ফালিতরা, দুধ খাবার জন্য কবরস্থানো নিয়া বান্ধিয়া দিলাইন, ছাগল নিয়া বান্ধিয়া দিলাইতরা, মুর্দেগান অকলর লানত পড়িয়া থাকে। যারা মানুষে কবরস্থানরে হেফাজত করে না, কবরস্থানো গরু দিগরা দিলাইন, ছাগল দিগরা দিলাইন, ইলা যদি কেউ অভ্যাস যদি করিয়া থাকইন, বেশি দিন যাইতো না, মুর্দেগান অকলর বদদুয়ার কারণে, মানে তাদের রুহানির লানতর কারণে এই মানুষ বরবাদির পথে যাইবো। এর লাগি কবরস্থান ইখান গরু ছাগল রাখার জাগা নায়। আমরা রাখিলাই না নি কিছু মানষে? যদি 10 জনি কবরস্থান হয়, 10 জনি বলতে এক মহল্লার বা তিন মহল্লার, এই কবরস্থানর ঘাস আনতে আপনার হিসাব আছে কাটিয়া, কারণ কইয়া আনা লাগবো কমিটিরে। যদি কইন বুলে আমারও দাবি আছে, অইতো নায়, মহল্লার মানুষে ঘাস বিক্রি করউক্কা, বুলে কাটিয়া নিতা, ইখানো গরু ছাড়িয়া খাওয়াইবার জন্য হুকুম নাই। যার জন্য কবরস্থানর ঘাস যদি আনা কইয়া আনইন, মসজিদর এরিয়ার ভিতরে খুব বেশি ঘাস অইছে, কমিটিরে কইয়া যদি হক দিয়া যদি আদায় করিয়া আনইন না, তাহলে জানিয়া রাখবা ইটা আপনার লাগি অবৈধ। দুধর গাইরে খাওয়াইবা, দুধ পর্যন্ত নষ্ট অই যার গিয়া, দুধ হারাম অই যার গিয়া। এর লাগি বাবা হালাল গাই টেকা পয়সা দি কিনছইন, কিন্তু দুধ খাইতরা, ঘাস আনছইন মসজিদর ঘাস, কবরস্থানর ঘাস, আর এক মালিকরে না কইয়া তার বিছরাত থাকি লইয়া আইছইন। মালিকে যদি দাবি ছাড়ে না, কইয়া আনউক্কা, আর এমনে খোলা ময়দান আওর থাকি আনছইন, কুনু অসুবিধা নাই, ইটার দাবি থাকে না। যার কারণে এমনে বেটা বিছরা সুন্দর করি রাখছে সাজাইয়া, কুনু মানষর নিতে দের না, আমি যদি আনিয়া খাওয়াইলাই হারাম, ইলা আনিয়া দুধ খাইবা হারাম অইযিবো গিয়া। আমরা ইটার প্রতি খেয়াল করতাম। কবরস্থানর ফসল কুনু কুনু জাগাত ধরিলায়, ফসল খাইলে অলা মানুষর দিল মুর্দা অয়। কবরস্থানর ফসল খাইলে দিল মুর্দা অয়। ফসল যদি সারায় উচিত মূল্য দিয়া বিক্রি করইন নিয়া খাউক্কা, এমনে কবরস্থানর ফসল জাফট মারিয়া আনিয়া আপনে খাইছইন, আপনার সন্তানরে খাওয়াইছইন, আপনার দিল মুর্দা অইবো। বাচ্চারা যদি কবরস্থানর ফসল যদি খাইন, তারার স্মরণ শক্তি, ইয়াদ শক্তি কমি যাইবো। হারাম খাইলে স্মরণ শক্তি, ইয়াদ শক্তি কমি যায়। এর লাগি বাচ্চারার ক্ষতি আছে। এই কবরস্থানর আউরি ফসল, ফসল খাইতা না। যদি থাকে তাহলে কমিটি বিক্রি করউক্কা, কবরস্থানো কাজ করাউক্কা, উচিত মূল্য দিয়া আপনে কিনিয়া আনউক্কা, আর এমনে না কইয়া খাইবা। আর কবরস্থানর জিনিস না খাওয়া বালা, কারণ ইটা দিল মুর্দা অই যায়, বাচ্চারা পড়াশোনা পায় না, বাচ্চারা পড়াশোনা পায় না, স্মরণ শক্তি কমি যায়। অনেক সন্তান অকলে পড়া পাইন না, মা বাবা বড় জমিনর মধ্যে আফসোস করইন, আমার একটা ছেলে আছে, ছেলেটা পড়া পায় না, মেয়ে আছে, মেয়েটা বড় পড়া পায় না, ছোট রইছে, মেয়েটার লাগি তবিব করউক্কা মিয়া সাব অকলর কাছে গিয়া, ছোট থাকতে তবিব করউক্কা আর উন্নত বালা ব্রেইনর ডাক্তারর ধার লউক্কা।
বালা বালা মেডিসিন আছে, যে মেডিসিনটা খাওয়াইলে আপনার ছেলে বা মেয়ের স্মরণ শক্তি, ইয়াদ শক্তি বাড়িব। আর বিশেষ করিয়া আমরার কোরআনর মধ্যে তবিব আছে, তবিবটা আপনার বাচ্চাদেররে করাউক্কা। আর আরে সবচাইতে মহা ঔষধ অইয়া থাকছে, ঘরে আছইন মা এবং বাবা, উভয় দুইজনে নমাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করউক্কা। আয় আল্লাহ তাআলা, আমরারে একটা সন্তান দান করছো, সন্তানটা পড়া পার না, বড় লজ্জিত শরম পাইয়ার। আল্লাহ, আমরার বাচ্চাগুর স্মরণ শক্তি বাড়াইয়া দেও, ইয়াদ শক্তি বাড়াইয়া দেও। এইভাবে মা এবং বাবায় দোয়া করউক্কা সন্তানে পড়া পাইবার লাগিয়া। আর অবসর সময় আছইন, অবসর সময়, অবসর সময় মা বা বাবা আমরা দাইম করিয়া কথা বাচ্চান্তরে পড়াইতাম, রাব্বিশ রাহলি সাদরি, অগু বেশ করি পড়ো। আমরা খালি কই 1 2 3 4, ওটা কই নেন। আমরা পয়লাও লাগি যাই ইংলিশ ম্যান বানানি, বুঝাইছেন নি? মসজিদর পড়া নাই, অগু পড়া পাইতো, ই যেটা পড়া আছে, ইতাত নাই। পয়লাও ABCD আর 1 2 3 4, আর মসজিদো পড়া পায় না, ইসলামিক লাইনর পড়া পায় না, দুর্বল, স্কুলি লাইনর আবার পায়, জেনারেল কিছু পায় না। কারণ ইগুরে মূলর ব্রেইন তার হদিকে বাউন্ড করি লিছি আমরা। এরলাগি পয়লা কলিমা পড়াউক্কা, দোয়াটা শিখাউক্কা, বাচ্চাগুরে জিও জিনা শিখাউক্কা। এই বাচ্চাটারে কি করউক্কা বলে কলিমাটা শিখাউক্কা। যদি এইভাবে যদি কোনো বন্দায় বান্দি অকলে যদি করইন, তাহলে এই বাচ্চাটা কিতা অইবো? পড়া পাইবো। আর মা বাবা খাস করি দোয়া করউক, মা বাবায় খাস করিয়া দোয়া করউক্কা, দোয়া নিজে করউক্কা, আপনার দোয়ার বরকতে বাচ্চা পড়া পাইবো। যার জন্য আল্লাহর বন্দেগান দেখউক্কা, আমরার জিন্দেগির মধ্যে এইভাবে যদি কোনো বন্দা অকলে জমিনর মধ্যে যদি হারাম জিনিস খাওয়ার যদি অভ্যাস করিলাইন, আল্লাহর ওয়াস্তে হারাম থাকি আমরা বাঁচার চেষ্টা করতাম, হালাল রিজেক জমিনর মধ্যে খাবার চেষ্টা করতাম। বুঝিয়ার না আমরার জিন্দেগি হারাম খাইয়া একগুলো ধ্বংস অইয়ার, এবাদত বন্দেগি আল্লাহর দরবারে পৌঁছের না। জীবনে চিন্তা করিয়ার দে, আমার এবাদত কেনে পৌঁছে না, আল্লায় আমার দোয়া কেনে কবুল করে না, রেজাল্ট পাই না, কেনে আমার আরজ আল্লায় শুনে না। ও বাবা, আমি নিজে বিবেচনা করতাম, আমি জিন্দেগিত কতটুক হক হালাল রিজেকগুলা আমি খাইয়ার, কতটুক আমি হক হালাল রিজেকগুলা খাইয়ার, ইগুলার প্রতি আমি খেয়াল করতাম। দুনিয়ার জমিনর মধ্যে আপনে কি করইন? তিজারত করইন, তিজারতর মধ্যে সওয়াব আছে। আল্লায় পবিত্র কালামুল্লাহ শরীফর মধ্যে ঘোষণা করইন, আহাল্লাল্লাহুল বাইআ, তোমাদের জন্য হালাল অইলো গিয়া বেচা কিনা মানে তিজারত। তিজারত তুমিতান করো, কারণ তিজারত করা অইয়া থাকছে গিয়া নবীর একটা সুন্নত। কেউ যদি কাপড়র ব্যবসা করইন, ইটা নবীজির সুন্নত। কেউ যদি বিশেষ করি আল্লাহর বন্দেগান ছাগল যদি পালন, মানে বকরি পালন, তাহলে ইটা আর একটা সুন্নত।
এখন ছাগল পালা সুন্নত শুনছইন আপনে বা আপনি আমিও পালা, কিন্তু ছাগলে ফইল করে বেশি, ফইল করে না, না কইন যায়? ছাগলে ফইল করে। এখন মানষর গাইল খাইতা নি, জাগা এক টুকরাও নাই, খালি বিটে এগু। আর শুনছইন নবীর সুন্নত বকরি ফালা, ছাগলে ফাল বানাইলা, ছাড়িয়া দিলা, ই বাড়ির সুপারি গাছ, ই বেটার দামি আম গাছ, ই বেটার সবেরা খাইলিছি, ই বেটার শরীফা খাইলিছি। বেটা গালিয়াইবো না দোয়া দিবো কইন যায়? গালিয়াইবো। এরলাগি ছাগল পালা সুন্নত ঠিক আছে, আমরার দেশো কিছু মানষর এক ফুতাও জাগা নাই, ফুতাও নাই, কিন্তু ছাগল ফালিয়া বইরন চাইরটা। আর ছাগলে অত ফইল করে, এতে গরু অত ফইল করে না। আর ছাগলে যেতা খায়, যেতা মুখ দি কাম শেষ, বড় তুকাইয়া তুকাইয়া খায় কি? খায় না, না কইন যায়? খুব তুকাইয়া তুকাইয়া খায়। জাগা নাই, <laughs> জাগা নাই। ছাগল ফালা বাদ দেউক্কা, মুরুগ ফালিলাও এতে কত সময়। অয়, এতে বড় গরু এগু ফালিলাউক্কা, ছাগলে খুব ক্ষতি করে, ফালা সুন্নত ঠিক আছে, কিন্তু জাগা যদি থাকে না, সিস্টেম থাকে না, আল্লার দে গাইল খাইন না জানো। আর কিতা করইন, আঁশে ওলা কিছু ক্ষতি করইন না, মানষর জ্বালা খাইলায়, ধানও খাইন না, গাইল খাইন, আঁশ ফালরা গুরে গাইল খাইন না, কন্ট্রোলে রাখতে পারইন না। আঁশ ফালাত খুব লাভ উভ নাই, ফালতে ফালতে ভাত একো ছাড়া খাওয়াইতে খাওয়াইতে কয়েকদিন পরে ডিম কয়টা ফাড়াইন, তাই গো আঁশর ডিম হকলে নেও না, খাইনও না মানষে। দিয়া দেখিও না, আইজ মেসাব অকল দাওয়াত নি, আঁশর ডিম দিয়া দেখি, একজনে আতো লইতা না। বউত মানষে খাইন না আঁশর ডিম, খাইন নি কইন চাই? জি না, আঁশ ফালতে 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 ইগুনতে ফইল, এর বাদে মানষর জ্বালা ছানিতরা, এর পরে ধান ছানিতরা, ধান খাইতরা, এনর ফুরকিত পড়ি দিতরা, পানি গুলা করডাও, গাইল আর গাইল, আঁশে ওলা ক্ষতি করে। যার ব্যবস্থা আছে, সুযোগ আছে, আঁশ ফালো, ছাগল ফালো, অসুবিধা নাই, অসুবিধা নাই। ফালউক্কা, ফালিয়া তিজারত করউক্কা, তিজারতর মধ্যে জায়েজ আছে। তিজারত নবীর সুন্নাত, আহাল্লাল্লাহুল বাইআ, বেচা কিনা জায়েজ। এখন দেখউক্কা, আমরার দেশো গরুর কারবার করে মানুষে, গরুর কারবার যারা করইন, করউক্কা বাবা, হক হালাল হিসাবে গরুর কারবার করইন, অসুবিধা নাই। একটা গরু কিনিয়া আনছইন 38,000 টেকা দিয়া, বাজার নিয়া আপনে দাম চাইছইন 45,000, কউক্কা কুনু অসুবিধা নাই বুলে আমার ফুসাইলে বিক্রি করমু। আমরার অননু একটা মানষে উঠি এখন কসম খাইয়া কইয়ার 42 দিয়া আনছি। একটা মানষে ওলা কইন না? হয়, কসম খাইয়া কইয়ার 42 দিয়া আনছি। ও আর ও 45 কইলাম, 43 দিলাইও। এর অর্থ হিবায় দুই, আর হিবায় 42 যে কসম খাইয়া বানাইছইন দুই চাইর, আর 1000। এখন বেটা কইতে কর, যার বা 1000 চার, দিলাই আল্লাহর 43, এক গরুত আইছে কত? 5000। মাশাআল্লাহ, কত লাভ নানি কইন চাই। ঠিক আছে, লাভ আমি মানিয়া দিলাম, কিন্তু অউ যেন কসম খাইছইন, মিছা মাতিছইন, অউ এরার ই যেন ব্যবসাত বরকত উঠি যায়, ই ব্যবসা করিয়া জীবনে উন্নত অইতা পারইন না। গরুর ব্যবসা।